মাসবুক সালাত আদায়কারী কে? মাসবুক মানে যিনি সাবেক হয়ে গিয়েছেন, যিনি ইমাম সাহেব এক রাকাত সালাত আদায় করে ফেলেছেন, তারপর তিনি গিয়ে সালাতের মধ্যে জয়েন করেছেন, তিনি হচ্ছেন মাসবুক।
যিনি দেরিতে অংশগ্রহণ করেছেন সালাত,
দেরিতে অংশগ্রহণ করা, জয়েন করা। এখন যখন ইমাম সাহেব সালাম ফিরিয়ে ফেলেছেন, তিনি আবার দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে তার দুই এক রাকাত পরিপূর্ণ করবেন। এখন পিছন দিক থেকে কিছু ভাইরা আসছেন নতুন করে, সেই ভাইরা এসে সেই মাসবুক ভাইয়ের পেছনে সালাত আদায় করতে পারবেন কিনা? পারবেন। যদিও এই মাসালার ক্ষেত্রে ইখতিলাফ রয়েছে, ভিন্নমত রয়েছে, কিন্তু আমরা আরবেও দেখেছি, হারামাইন শরীফাইন সহ আরবের মধ্যে এই মাসালাটি খুবই প্রসিদ্ধ রয়েছে যে মাসবুক সালাতের ক্ষেত্রে যিনি মাসবুক হয়েছেন তার পিছনে সালাত আদায় করা হচ্ছে। কি জন্য? তিনি রজা আন ওই আশা করে যে জামাতের সহিত সালাত আদায় করলে তিনি 27 গুণ বেশি সওয়াব পেয়ে যাবেন, এই আশা করে যদি তিনি মাসবুকের পিছনে সালাত আদায় করেন তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় তার সালাত হবে এবং তিনি জামাতে সওয়াব পেয়ে যাবেন।
সওয়াব পাবেন,
কিন্তু যদি তিনি অংশগ্রহণ না করে একাকী পড়েন তাহলে তিনি এক সালাতে এক সালাতে পাচ্ছেন,
27 গুণ সওয়াব থেকে বঞ্চিত হচ্ছে।
বঞ্চিত হচ্ছেন।
জি।
কাজে আমরা বলবো যে মাসবুক সালাতের পিছনে তিনি জামাতে অংশগ্রহণ করে সালাত আদায় করতে পারেন।